Hello everyone, this is Oishi.
And I'm Sabrina.
এই বর্ষায় কোথায় ঘুরতে যাবেন বুঝতে পারছেন না? তাহলে আপনার সমস্যার সমাধান রয়েছে এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আচ্ছা, এই বর্ষায় টাঙ্গুয়ার হাওর যাচ্ছেন না কেন? এটাই কিন্তু হাওরে যাবার পারফেক্ট সিজন। পুরো হাওর পানিতে টইটুম্বুর, তার সাথে এই রোদ, এই বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, আর সাথে যদি থাকে প্রতিবেলা হাওরের ফ্রেশ ফ্রেশ মাছ আর হাঁসের মাংস, তাহলে তো কোনো কথাই নেই। ঠিক এভাবেই দুই দিন এক রাত হাউস বোটে ঘুরে বেড়ানোর জন্য ও সেই সাথে সুন্দর সুন্দর কিছু স্পট ভিজিট এবং কিছু হিডেন প্লেস সব কিছু এক্সপ্লোর করার জন্য আমরা চলে গিয়েছিলাম সুনামগঞ্জ। রাতে বাসে উঠে ঠিক সকাল সাতটায় বাস থেকে নামি সুনামগঞ্জ বাস স্ট্যান্ডে। আমাদের বোটের বলে দেওয়া লোকেশনে চলে যাই এবং সেখান থেকেই বোটে উঠে পড়ি। যদিও বোট ছাড়ার কথা ছিল সকাল নয়টায়, তবে কিছু গেস্ট আসতে অনেক লেট করেছিল, তাই বোট ছাড়তে ছাড়তে আনুমানিক এগারোটা বেজে গিয়েছিল। ঠিক নয়টা তিরিশে সার্ভ করা হয় আমাদের গরম গরম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, ডিম ভুনা, বেগুন ভাজা, চিকেন ও আচার। আর খাবারের পরপরই ছিল চা। যদিও চাটা আনলিমিটেড হলে ভালো হতো, যদিও তার কিছুক্ষণ পরেই আমাদেরকে সার্ভ করা হয় বিভিন্ন ধরনের সিজনাল ফ্রুটস। ফ্রুটসগুলো যথেষ্ট পরিমাণ ফ্রেশ ছিল।
আমি জানি না ক্যামেরাতে অ্যাকচুয়াল কালারটা বোঝা যাচ্ছে কিনা, but the colour is literally sea green. মানে সামনাসামনি এটা পুরো সি গ্রিন কালার, এত সুন্দর লাগছে দেখতে। আর সামনে ওই যে ওটা মেঘালয়।
এরপর প্রায় দীর্ঘ চার থেকে পাঁচ ঘন্টা নদীর বুকে দাপিয়ে আমাদের বোট পৌঁছে যায় জাদুকাটা নদী। আমরা যখন আরও দুই বছর আগে এখানে এসেছিলাম তখন পানির কালারটা না এতটা সুন্দর ছিল না, একদম প্রপার সি গ্রিন কালার ছিল এবার জাদুকাটা নদীর পানি। প্রায় এক থেকে দেড় ঘন্টা নদীর পানিতে ঝাপাঝাপি করে আমরা চলে যাই Barikka Tila.
Here we have two little bank. Actually মানুষ রূপী ব্যাঙ।
তিরিশ মিনিট থেকে এক ঘন্টার মতো লেগেছিল বোধহয় বারিক্কা টিলা আসতে। সেখানে বাইক হায়ার করেছিলাম এবারে, কজ টার্গেট ছিল একটা ঝর্ণা আর মিনি সুইজারল্যান্ড দেখার। যেহেতু আমাদের বোট আমাদেরকে সময় দিয়েছিল মাত্র এক ঘন্টা, সো এই টাইমের মধ্যে পায়ে হেঁটে আসলে এতগুলো স্পট দেখা কোয়াইট ইম্পসিবল। এটা ছিল বারিক্কা টিলা, বোট থেকে লিটারেলি পাঁচ মিনিটের দূরত্বে ছিল। এরপর আমরা চলে যাই ঝর্ণাটা দেখতে, যেটা কিছুটা হিডেন বলতে পারেন।
সবগুলো প্লেসই প্রায় কাছাকাছিই ছিল। বাইকে করে আমাদের বোটের জায়গাটা থেকে এই ঝর্ণাটা অবধি আসতে প্রায় দশ মিনিট লাগে, আবার যেতে দশ মিনিট। তো সব মিলিয়ে আমরা এক ঘন্টার মধ্যেই সবগুলো জায়গা ঘুরতে পারি। এবং এরপরই চলে যাই আমরা ডিরেক্টলি লাঞ্চ করতে। যেহেতু বোট ছাড়তে একটু লেট করেছিল সকালবেলা, তাই আমাদের লাঞ্চেও প্রচুর দেরি হয়ে যায়। ও হ্যাঁ, আর এটা ছিল মিনি সুইজারল্যান্ড। এই জায়গাটার ওয়েদারটা না খুবই সুন্দর ছিল, একদম যেহেতু মেঘালয়ের পাশেই, একটু পরপরই বৃষ্টি হচ্ছে, তারপর সামনের ওই মাঠটার মধ্যে না একদম গরু চড়াটা, তারপর ছোট ছোট ঘাসগুলো দেখতে একদম সুইজারল্যান্ডের মতোই ফিল দিচ্ছিল। I guess এর জন্যই এই জায়গাটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়। এই জায়গাটার মধ্যে ঘন্টার পর ঘন্টা নিমেষে কাটিয়ে দেওয়া যাবে। কিন্তু যেহেতু হাতে সময় খুব কম ছিল, আসলে এখানে কিছু করার নেই। তবে এই জায়গায় বসে এক কাপ চা হাতে নিয়ে সূর্যোদয়, সরি সূর্যাস্ত দেখতে ফিলটাই অন্যরকম হবে। আচ্ছা, আমাদের লাঞ্চে ছিল ফ্রেশ ফ্রেশ হাওরের মাছ, যেটা আর কি হাওরের স্পেশালিটি। আচ্ছা, আরেকটা জিনিস অবজার্ভ করেছি, সেটা হচ্ছে আমরা যেহেতু দুজন বিভিন্ন জায়গার পাশাপাশি খাবার দাবার এক্সপ্লোরও করা হয়ে থাকে, আমাদের কাছে পার্সোনালি মনে হয়েছে এই হাওর এলাকার মানুষদের রান্না না তুলনামূলক অনেক মজা হয়। আপনাদের কি মতামত এই ব্যাপারে বলুন তো? কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু। এরপর লাঞ্চ করতে করতেই আমরা পৌঁছে যাই শিমুল বাগান। বোট থেকে নেমেই অটো পাওয়া যায় বিশ টাকা পার পার্সন, আর শিমুল বাগানের এন্ট্রি ফি হচ্ছে পঞ্চাশ টাকা। বেশ কিছুটা সময় শিমুল বাগানে কাটিয়ে সূর্যাস্ত দেখে ফিরে আসি আবারও বোটে।
Hi guys.
এসব সুদিং প্লেসে না আসলে কথা কখনোই শেষ হয় না। মনে হয় কমতিটা শুধুমাত্র একটা চায়ের কাপেরই থাকে। এক কাপ চা নিয়ে বসতে পারলে এই আড্ডাটা মনে হয় আরও বেশি জমে যেত। ওই যে বলছিলাম না, এবারের হাওরের চায়ের কমতিটা খুব ছিল। এই বোট থেকে যদি চাটা একদম আনলিমিটেড করা যেত তাহলে বোধহয় হাওরের যেই অ্যাকচুয়াল মজাটা আরও দ্বিগুণ হয়ে যেত। হাউসবোট থেকে আমাদেরকে সন্ধ্যার নাস্তা হিসেবে দেওয়া হয়েছিল বেগুনি পাকোড়া। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে সারাদিনই যেহেতু খাবার এবং সময়ের একটু অনিয়ম হয়ে গিয়েছিল, একটু ওলটপালট হয়ে গিয়েছিল, তাই সারাটা সন্ধ্যা প্রচণ্ড মাথা ব্যথা করছিল আমাদের সকলেরই। এরপর যখন Dinner দেয় আমরা জাস্ট ঝাঁপিয়ে পড়ি খাবার জন্য।
Now don't talk. এটা হচ্ছে আমাদের হাওরের রাতের খাবার।
আমাদের হাওরের প্রথম দিনের রাতের খাবার।
আমরা এই
সন্ধ্যা থেকে আমরা হাউসবোটের ছাদেই ছিলাম। সেদিন ওয়েদারও খুব সুন্দর ছিল, ঠান্ডা বাতাস। তারপর রাতের খাবার দেয়া হয়, যেখানে ছিল বেগুন ভর্তা, হাঁস ভুনা আর মাছ।
Good morning everyone. আজকে হচ্ছে আমাদের second day from Tanguar Haor. এখন আমরা আছি টাকের ঘাট।
এখন আছে হচ্ছে ট্যাকের ঘাট।
পরের দিনই সকালের আমাদের প্রথম স্পট ছিল নীলাদ্রি লেক। যেহেতু রাত্রেবেলা অনেক রাত পর্যন্ত উনো খেলে সবাই ঘুমাই, তাই সকালে ঘুমটা আসলে বোটটা ভিড়ানোর পরই ভাঙে। ঠিক সাতটার দিকে আমরা বেরিয়ে যাই এবং প্রথমে আমরা লাকমাছড়ার উদ্দেশ্যে চলে যাই। কিন্তু এবার লাকমাছড়া আমাদেরকে বেশ ডিসঅ্যাপয়েন্ট করেছে। আগের বারের মতো এর সৌন্দর্য মোটেই ছিল না বললেই চলে। তারপর সেখান থেকে সরাসরি চলে যাই নীলাদ্রি লেক।
এখানের পাথরগুলোকে সরিয়ে নেওয়া হয়েছে কিনা আমি জানি না, কিন্তু লাস্ট টাইম লিটারালি পাথরের জন্য আমরা হাঁটতে পারছিলাম না। এবারে পাথরই নেই, পুরো খালি, মনে হচ্ছে যেন একটা নদীর মতো স্রোত বয়ে চলছে। বাট এখানে প্রচুর পাথর ছিল।
নীলাদ্রি লেক এসেই ছোট বোট ভাড়া করে লেকে কিছুক্ষণ সময় কাটাই। বোট ভাড়া নিয়েছিল জনপ্রতি তিরিশ টাকা করে। আমাদের বরাবরের মতোই ফেভারিট জায়গা হচ্ছে এই নীলাদ্রি লেক। এখানে এই বোটের মধ্যে উঠলেই মনে হয় যেন অন্যরকম এক জগতে চলে এসেছি।
हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है, फूलों का तारों का सबका कहना है।
এটা আমাদের আজকে সকালের খাবার। এখন আমরা নীলাদ্রি লেক থেকে টাঙ্গুয়ার হাওরের দিকে মুভ করছি।
প্রায় দু থেকে তিন ঘন্টা পর আমরা পৌঁছে যাই টাঙ্গুয়ার হাওর। বোট কিছুটা দূরেই ভিড়িয়ে রাখে, যেখান থেকে ছোট ছোট নৌকাগুলো ভাড়া নিয়ে হাওরের ভেতরে যেতে হয়। আমরা সবাই মিলে প্রচণ্ড ঝাপাঝাপি করেছি আর ঠিক কতটা মজা করেছি তা তো দেখতেই পারছেন।
পানিতে ওঠানোর সর্বোচ্চ চেষ্টা।
হ্যাঁ আসো। ট্রে
যদি তাইকা যাইতাম এই হাওড়ার পাড়ে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওড়ে, তাই তো আইলাম হাওড়ে। নীল জলতে বাসাই দেব মনের জল দিয়ে পূরণ করিব হাজার স্বপ্ন। নীল জলেতে বাসাই দেব মনের দুঃখ জল দিয়ে পূরণ করিব হাজার শুকনো রত, পাতাম যদি তাই কাটাইতাম হাওয়ার পারে, তাই টাকাটাই দিতাম জীবন তারে।
অবস্থা কি এক একজনের। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। আমরা যদিও আজকে ওয়াচ টাওয়ার উপরে উঠছি না, আমরা নিচেই থাকবো আর একটু পানিতে ভিজবো।
তারপর বোটে এসেই আমরা লাঞ্চ করে নিই। যাত্রা প্রায় শেষের দিকে, গল্প, আড্ডা, এসব কিছুর মাঝে কখন যে আবার ঘাটের দিকে চলে এসেছি আমরা আসলে বুঝতেই পারিনি।
যেটা মাথায় লাগে, মানুষকে নিচে হতে হয় এটার জন্য।
আজকের জন্য এতটুকুই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়। Till then, let's fly with Sashu.